আর আমাদের এই গাছের কাঁঠালটা যখন তৈরি হয়ে যায় এরকমভাবে ফেটে যায়, রস খাজা, সেই জন্য তো কাঁঠালটা ভাঙবো। পেকে গেছে, দেখতেই পাচ্ছেন এই নরম হয়ে গেছে। আমি জল হাত করে ভাঙবো, তার ফলে কি হবে, তেল মাখাতে লাগবে না আমাকে। আর হাতে আর এইটা ধরে টানলেই আমার ফেটে যায়। যাদের না এরকম ফাটা থাকে তাদের দেখুন কত সুন্দর। আর গাছ পাকা কাঁঠাল বলে কিন্তু খুব মিষ্টিও হয়। প্রতিটা কোয়া আর সুন্দর করে বার করে নেবো, দেখতেই পাচ্ছেন গায়ে কিছু নেইও সেরকম, তাও নেবো। আরও একটা দেখিয়ে দিই জিনিস, দেখুন কাঁঠাল যখন খাবেন এই ভাঙলেন কাঁঠালটা, এই দানাটা বার করলেন, আর দানার গায়ে যে এইগুলো থাকে এইগুলো সমেত বার করে নেবেন, নাহলে এইটা খেলে এই খোসার গায়ে যে এইটা লেগে থাকে এটা পেটের প্রবলেম হয়, পেটের গণ্ডগোল হয়। তাই পরিষ্কার করে যখন কাঁঠাল ভাঙবেন কাঁঠাল যেন পরিষ্কার থাকে। দেখছেন কত সুন্দর গাছ পাকা কাঁঠাল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর রস খাজা তো খুব মিষ্টি কাঁঠাল। আমি তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, খাইয়ে তো দেখাতে পারবো না, কিন্তু হলে খুব সুন্দর কাঁঠাল হয় আমাদের। আর হাতে দেখুন একটু আঠা লাগছে না, সেরকম হলে আর একবার আমি জলে হাতটাকে ডুবিয়ে নেব, তাহলে আমাদের সর্ষের তেলও মাখতে লাগলো না, সাদা তেলও মাখতে লাগলো না, অথচ কত সুন্দরভাবে আমি কাঁঠালটাকে বার করে নিয়ে আসছি। আর আপনাদের যদি না এরকম রস খাজা হয়, মানে ফাটা থাকে, সেক্ষেত্রে কি করবেন না, একটা কাটারি দিয়ে হোক ছুরি দিয়ে হোক একটা ধার কেটে নিলেই সাথে সাথে বেরিয়ে যাবে। এইগুলো ফেলে দিতে হয়, এগুলো নিতে নেই। তাহলে দেখলেন তো কত সহজে কাঁঠাল ভাঙা যায়, কোনো ভয়েরও নেই, চাপেরও নেই, কিছুই নেই। যারা ভালোবাসেন তারা তো এই একটা কাঁঠাল ধরেই খেয়ে নেবেন। আমার তো মনে হয় জায়গাটা ছোট হলো গো, আরও একটা বড় জায়গা। দেখুন আমার হাত একদম পরিষ্কার, একটু আঠা ফাটা কিচ্ছু লাগেনি, পুরো কাঁঠালটা ছাড়ানো হয়ে গেল। এইটা কাগজটা সমেত একটা প্যাকেটে ভরে ফেলে দেবো। আর আমাদের পুকুরে অনেক সময় ফেলে দেওয়া হয়, গ্রাস কাপ মাছ আছে, রুই মাছ আছে, এগুলো খায়। আর দেখছেন এক গামলা কাঁঠাল হয়েছে, কত সুন্দর গাছ পাকা কাঁঠাল, দেখতেও ভালো লাগে, লোককে দিতেও ভালো লাগে। আমাদের তো বাড়িতে যখনই কাঁঠাল ভাঙানো হয়, আমাদের বাড়িতে খুব বেশি লোক খায় না, দুই দাদা ছাড়া, তো লোককে দিয়েই দেয়া হয়। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের টিফিন তাই কাঁঠাল ভাঙার পর হয়ে গেল কাঁঠাল, পাকা কাঁঠাল, মুড়ি আর বাতাসা। তাহলে টিফিনটা কিন্তু ভালোই জমে যাচ্ছে। কাঁঠাল আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি।